সম্পূর্ণ রাজস্থানী ঘরানায় পরিবেশ বান্ধব মূর্তি তৈরি হচ্ছে নদীয়ার মাজদিয়ার লক্ষ্মীডাঙ্গায় মৃত শিল্পীর বাড়িতে। অন্যান্য প্রতিমার চাইতে রাজস্থানী ঘরানার দুর্গা প্রতিমা একটু হলেও ভিন্ন। দুর্গার নিচে সিংহের পাশাপাশি থাকবে উট। দেবী মূর্তি থেকে শুরু করে চুল পর্যন্ত তৈরি হচ্ছে শুধুমাত্র মাটি দিয়ে। ব্যবহার করা হচ্ছে না কোনো প্রকার কেমিক্যাল ও অন্যান্য সামগ্রী। নদীয়ার মাজদিয়ার লক্ষ্মীডাঙ্গা গ্রামে মৃৎশিল্পীর কাছে পুজো কমিটির অর্ডার আসে, এবার তাদের নতুনত্ব দুর্গা প্রতিমা চায়। আর সেই পুজো উদ্যোক্তাদের দাবি মতো এবছর রাজস্থানী ঘরানার প্রতিমা তৈরি হচ্ছে মৃৎশিল্পীর বাড়িতে। উদ্যোক্তাদের অর্ডার অনুযায়ী শিল্পী বানিয়ে চলেছেন রাজস্থানী ঘরানার দুর্গা প্রতিমা। তাই সিংহের পাশাপাশি রাখা হয়েছে উটকেও। এছাড়াও সম্পূর্ণ শাড়ি থেকে শুরু করে অলংকার এবং মূর্তির চুল তৈরি করা হচ্ছে মাটি দিয়ে। এমনকি মূর্তিতে যে রঙের প্রলেপ দেওয়া হবে সেই রঙও হবে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। মৃৎশিল্পী জানান, পুজো উদ্যোক্তাদের চাহিদা অনুযায়ী আমরা এই ঠাকুর তৈরি করছি। সম্পূর্ণ রাজস্থানী ঘরানায় এই ঠাকুর, এমনকি মূর্তিতে শাড়ি পরানো হয়েছে রাজস্থানী ঘরানাতেই। অন্যান্য মূর্তির তুলনায় এই মূর্তির বাজেটও বেশি থাকবে, তার কারণ সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা হচ্ছে এই প্রতিমা। সাবেকি ঠাকুরের পাশাপাশি এবার জেলায় অন্য মাত্রা দেবে রাজস্থানী ঘরানার দুর্গা প্রতিমা।
কোনটা দেবো দেখো, তোমার যেটা পছন্দ হয় সেটা।
চেয়েছে যে হচ্ছে আমাদের রাজস্থানি মডেলের ঠাকুর চাই, সেই কারণে আমি এই টোটাল এই ঠাকুরটা রাজস্থান কোয়ালিটি অনুযায়ী করছি, করা হচ্ছে। এবং যেহেতু রাজস্থানের উট ঐতিহ্য, সেটা মানে উটটাকে রাখা হয়েছে, মানে দেখে যাতে বুঝতে পারে যে রাজস্থানের মডেলে হচ্ছে। প্লাস আপনার যে লক্ষ্মী সরস্বতী দুর্গা, ও টোটালি রাজস্থানি মেয়েদের কায়দায় মানে পরানো হয়েছে মাটির কাপড়টা। এবং যে গহনা হবে, গহনাগুলোও আপনার হচ্ছে মাটির তৈরি করতে হবে। হচ্ছে কমিটি চাচ্ছে যে হচ্ছে নতুনত্ব মাটির মাটির ওপরে আপনার সব ফুটাতে হবে, কালার আপনার মাটির ওপরে মানে সৌন্দর্য বৃদ্ধি হবে, দেখতে ভালো লাগে আর মাটিটা মানে সৌন্দর্য লাগে, সে কারণে মাটির তৈরি করা হচ্ছে। এবং গয়নাগাটি টোটালি আপনার মাটির হবে।
গয়নাগাটি চুল সব।
এবং কালার যেটা হবে, কালারও আপনার হচ্ছে মানে আর্টিফিশিয়াল কালার নয়, আপনার হচ্ছে জল রঙের উপরে আপনার নির্ভর করতে হবে, যাতে হচ্ছে পরিবেশে কোনো দূষিত না হয়। সেটা কাপড়টা মানে পরিয়েছি আপনার রাজস্থানি ঘরানা হিসাবে কাপড়টা পরানো হয়েছে। এবং যে গহনা হবে, গহনাও রাজস্থানের যে মেয়েরা যেরকম পরে সেরকমই পরানো হবে আপনার টোটাল।
এতে তো অনেক দাম পড়বে তো।
দাম পড়লেও আপনার হচ্ছে কমিটি দিতে যাচ্ছে তো বলছে আমরা নতুনত্ব চাই, দামে কোনো অসুবিধা হবে না তারা বলছে।
এই নতুনত্ব কোর্টে কেমন লাগছে আপনার?
আমার আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, মানে সবাইকে দেখাতে পারবো যে, এবং হচ্ছে মানুষও দেখে খুশি হবে যদি সৌন্দর্য বৃদ্ধি করতে পারি।
আপনার নাম? আপনার আপনার নাম?
আমার নাম দেবব্রত হালদার।